মুলতানি মাটিকে বর্ষাকালে এইভাবে মেখে দেখো বন্ধুরা, সপ্তাহে দুই দিন মাখলেই তোমাদের স্কিনের মধ্যে এতটা পরিবর্তন আসবে। স্কিন থেকে এক্সট্রা অয়েলটাকে যেমন অ্যাবজর্ব করে নেবে, তার সাথে স্কিনের র্যাশ বর্ণের সমস্যা থাকলে সেটা দূর করে স্কিনকে ফর্সা করতে, টাইট ব্রাইট করতে সাহায্য করবে। স্কিনে ওপেন পোর্স হয়ে গেছে, স্কিন ভীষণ ঝুলে গেছে, স্কিনে একদম এজিংয়ের সাইনগুলো তোমাদের স্পষ্ট বোঝা যাচ্ছে, পিগমেন্টেশন এসে গেছে, সব কিছু ট্রিটমেন্ট করতে বন্ধুরা মুলতানি মাটিকে একবার এইভাবে মেখে দেখো। তো চলো দেখে নিই রেমেডিটা আমি কীভাবে রেডি করেছি। তার জন্য একটা এরকম কন্টেনার নিয়ে নেবে, সেই কন্টেনারের মধ্যে তোমরা দুই থেকে তিন চামচ মতো মুলতানি মাটি ব্যবহার করবে। মুলতানি মাটি আমাদের স্কিনকে টাইট করতে, ওপেন পোর্সকে মিনিমাইজ করতে, স্কিনের যে এক্সট্রা অয়েলটা আছে সেটাকে অ্যাবজর্ব করে স্কিনকে পরিষ্কার রাখতে, টান টান রাখতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো চন্দন পাউডার। চন্দন পাউডার আমাদের স্কিনকে সুদিং এফেক্ট দিতে, স্কিনকে ঠান্ডা রাখতে, অ্যাকনে ব্রণর সমস্যা থাকলে সেই সব স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে, অ্যাকনে ব্রণর সমস্যাও কমায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ো, যেটা স্কিন হোয়াইটনিংয়ের ক্ষেত্রে স্কিন থেকে ডেড সেল রিমুভ করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কস্তুরি হলদি। এবার এই সবকটাকে প্রথমে খুব ভালো করে মিক্স করে নেবে। খুব ভালো করে মিক্স করবে যাতে একে অপরের সাথে একদম মিক্স হয়ে একটা মিহি পাউডারে তৈরি হয়। এবার এখানে দেখো একটা ছোট বিট আমি গ্রেট করে নিয়েছি। এবার চিপে হাতের সাহায্যে আমি বিটের রসটাকে এখানে ইউজ করছি। এখানে বিটরুট পাউডারও তোমরা দিতে পারো, তবে বিটের রস দিয়ে দিলে কিন্তু এটা ফ্রিজের মধ্যে তোমাদের স্টোর করে রাখতে হবে, যেহেতু এখানে বিটের রসটাই আমি ডিরেক্ট দিচ্ছি। বিটের রসে ভিটামিন সি থাকে। তার সাথে এখানে আমি দিচ্ছি হাফ লেবুর রস পুরোটাই স্কুইজ করে, আর এখানে ভর্তি এক চামচ মতো মধু দিচ্ছি। এবার এর মধ্যে আমি যে জিনিসটা দেব সেটা হচ্ছে টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনকে প্লাম্পি রাখতে, স্কিন থেকে ট্যান রিমুভ করতে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। এবার দুই থেকে তিন চামচ মতো জল ঝরানো টক দই দিয়ে খুব ভালো করে মিক্স করবে। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি বন্ধুরা, খুব মন দিয়ে দেখো। খুব ভালো করে মিক্স করে এটা তৈরি হয়ে গেল দুর্দান্ত একটা skin brightening, tightening, skin whitening multani mitti pack, যেটা সব ধরনের স্কিনে অ্যাপ্লাই করা যাবে। এবার যাদের স্কিনে লেবুর রসে অসুবিধা আছে তারা লেবুর রসটা দু এক ফোঁটা দেবে, কম করে দেবে। এবার তোমরা স্নানের আগে সপ্তাহে দুই থেকে তিন দিন এটা খুব ভালো করে থিক লেয়ারে মুখে অ্যাপ্লাই করে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবে। এখানে আমি দশ মিনিট মতো আমার স্কিনে এটা অ্যাপ্লাই করে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ভিজে টাওয়াল দিয়ে বা প্লেন জলে মুখটা খুব ভালো করে ধুয়ে নেবে। যাদের স্কিনে প্রচণ্ড রকমের এজিং সাইন এসে গেছে বা ওপেন পোর্স হয়ে গিয়েছে, ব্রণ র্যাশের সমস্যা, স্কিনে কোনো কিছু স্যুট করে না, তারা এইভাবে স্কিন কেয়ারটা করে দেখো। স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, অয়েলি স্কিনে অনেক সময় কালো ছোপ পড়ে যায়, তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। আর পুরুষ মহিলা প্রত্যেকেই ইউজ করতে পারবে, আঠেরো বছরের ঊর্ধ্বে যারা আছে অবশ্যই ইউজ করো। আর ফ্রিজেতে স্টোর করে এটা রেখে দিয়ে সপ্তাহে দুদিন কি তিন দিন ব্যবহার করো, অনেক উপকার পাবে। আর আজকের ভিডিওটা একটুও যদি ইউজফুল মনে হয় প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।